নন্দু ইচ্ছি রে, কি খাচ্ছি? হ্যাঁ কি খাচ্ছি ননি? হুম, আমাকে একটু দিবি?
আজকে না না না।
দিবি না? পরিষ্কার না? একটা আইসক্রিম তো কে কিনে দিল?
তুমি
আর তাও আমাকে দিবি না? ঠিক আছে, দিতে হবে না, আমি না করিস, আমি চলেই গেলাম। হুম, আমি চলেই যাব, আমি থাকবো না, আমি চলেই যাব। দেখেছো কোনো হেলদোল নাই।
ও মামা, তোমার জন্য একটা চকলেট এনেছি।
কি কি তুই আমার জন্য চকলেট এনেছিস?
এই দেখো, এই নাও।
ই দেখো দেখো অবস্থাটা, তুমি শুধু দেখো। একখানা বোরোলিন দিল, দিয়ে চকলেটের নাম করে ভুতু শুয়ে পড়লো। এ ননি ভুতু, তুই আমার তুই নিজে নিজে চকলেটগুলো খাস আর তুই আমাকে এই বোরোলিনটা দিয়ে ঠকালি রে। তোটা ঠুকে দেবো, ঠুকে দেবো, দুম দুম করে ঠুকে দেবো।
মা, গাছে টেডি বিয়ার হয়েছে।
কি কি গাছে টেডি বিয়ার? উমা, তাই তো, গাছে একটা বড় টেডি বিয়ার হয়েছে। ও বাবা, ওটা পেরে দিতে হবে তো। হ্যাঁ পেরে দেবো? ও বাবা, গাছে টেডি বিয়ার হয়েছে গো, গাছে টেডি বিয়ার হয়েছে, কত বড় গাছে টেডি বিয়ার হয়েছে। এই নাও গাছে টেডি বিয়ার, তুমি খুশি? এটা ইয়া ইয়া করে দাও।
গাছে ঝুলছিল।
ও বাবা, কি কি
মামা, তোমার জন্য একটা টিপ এনেছি।
আমার জন্য তুমি টিপ এনেছো? ওই দেখো, তার মানে বদমাইশি বুদ্ধি। দেখো টিপ বোতাম দিয়েছে, টিপ বোতাম দিয়ে বলে কিনা টিপ এনেছি, দি দৌড়ি পালালো। হ্যাঁ তোকে না মনে হয় দুষ্টু গোপাল। সুন্দর জলের বোতল, যাই নুনিকে দিই গা। কি সুন্দর জলের বোতল। হ্যাঁ, এটা তো নুনি ভূত, নুনি ভূত। ও নুনি, এই যে নুনির জন্য আমি জলের বোতল এনেছি নতুন,
এটা কোথা থেকে নিয়েছো?
দোকান থেকে নিয়েছি। তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ।
তোমার ভালো লেগেছে? একটা একটা চুমু দিয়ে দাও, মা একটা চুমু দিয়ে দাও। আলি বাবালে, ওটা কি হাতে করে নিয়ে আসছিস ম্যা ম্যা করতে করতে?
মামা, পিরি পিরি
পিরি পিরি পিরি কি করবি?
বসবো
বসবি কোথায়?
এখানে বিছানা করছি।
পিড়ি দিয়ে বিছানা করছিস?
এবার
বন্ধুরা কেউ যদি জীবনে শুনে থাকো পিড়ি দিয়ে বিছানা হয়, তাহলে তোমরাও করে ফেলো, ঠিক আছে? তারপরে পিড়ি দিয়ে বিছানা করে পিড়ি পিড়ির বিছানায় বসেছিস? ও ভাল লাগছে, ভাল লাগছে কি? নন্দুর জন্য হেভি হেভি চকলেট এনেছি। এই ও তো নুনি না, এই তো ও নুনি। এই নুনি রে, তোর জন্য আমি দারুণ চকলেট এনেছি, এই দেখ।
হ্যাঁ, এটা তো লঙ্কা।
হ্যাঁ এটা লঙ্কা খাবি না?
তুমি খাও।
আমি খাবো, তাহলে আমায় দে। হাত দিবি না কিন্তু ঝাল লাগবে। নুনি কেমন ঠকালাম বল। ও নুনি কি করছো? চা কি করছো?
এই তো মুচি,
ও বাবা, ঘরের সব কাজ করে ফেললো নুনি। নুনি ভুতু সব কাজ মুছে ছাদটা ভালো করে পরিষ্কার করেছো? হ্যাঁ ছাদটা সুন্দর পরিষ্কার হয়েছে গো, খুব সুন্দর পরিষ্কার হয়েছে।
তুমি মুছেছো।
আমি মুছি না, না আমি মুছিনি, নুনি মুছেছে।
মামা, এখানে একটা হাতি আছে।
কি কি? না না, আমি তোমার সঙ্গে কথা বলবো না, তুমি তো নুনি ভূতু। ও নুনি কই, হাতি কোথায় এসছে দেখি? ছাদে কোথায় হাতি এসছে? এই এই, ওটা তো খেলনা হাতি। হ্যাঁ, তুই আমাকে ভয় পাই দিয়েছিলি? হুম, তুই আমার খেলনা হাতি থেকে ভয় পাই দিয়েছিলি, ওটা তোর তো খেলনা হাতি। হ্যাঁ দুষ্টু।
You are my chamachalo. You are my chamachilo. You are you are my chamachilo. You are my chamachilo. বন্ধুরা, লাইক লাইক করে দেবা আর কমেন্ট করে দেবা আর সাবস্ক্রাইব করে দেবা। লাইক
ওগুলো কি লাগাচ্ছিস হাতে? নখ পালিশ না, বল নখ লাগাচ্ছি।
নখ লাগাচ্ছি
ও বাবা, কত বড় বড় নখ হয়েছে, কই দেখা দেখি। উরি বাবা, কাকে ভয় দেখাবি?
কাকগুলোকে।
বোন কাকগুলোকে? ও মা, ভয় পাবে? ও মা, আমি তো খুব ভয় পেয়েছি, আমি চলে গেলাম, টাটা।
মামা,
কি কি? এই নুনি ভুতু, ও নুনি,
আমি তোমার জন্য একটা ঘুড়ি এনেছি, দেখো দেখো,
তুই আমার জন্য একটা ঘড়ি এনেছিস? এই সবই তো বুঝলাম, এটা তো ওই বাচ্চাদের ঘড়ি, এটা আমার ঘড়ি কোথায়? এটা তো তোর ঘড়ি।
এটা কমরা।
এটা কমলা তো বুঝলাম, আমি নেবো না, তুই তুই নে, তো তোর ঘড়ি তুই নে, আমি নেবো না। এই দেখ দিলাম, কই দেখি? আদো
মামা,
কি কি? এ তো নুনি।
বেগুন আছে
ও ওটা নুনি ভুতু না নুনি। হ্যাঁ, এখানে কি হয়েছে কোজে দেখি, দেখাও দেখি, দেখাও দেখি।
এই যে
উরি বাবা, নুনি আর নুনি বেগুন দেখছে, দেখো অবস্থা। কোথায়, কোন জায়গাটায়? ও বাবা, গাছে বেগুন হয়েছে, এই যে বেগুন। তুই খুশি?
বেগুন, বেগুন দেবো।
ও বাবা,
মামা একটা ঘর হয়েছে, আমি নুনি।
কি কি ই হচ্ছে তো নুনি ভূতু। ও নুনি, হ্যাঁ কি হয়েছে কি হয়েছে?
এখানে একটা ঘর হয়েছে,
এখানে একটা ঘর হচ্ছে গাছে? কই দেখি দেখি গাছের ঘর।
এই যে
ও মা, গাছে ঘর হয়েছে তো, দাও দেখি। ও বাবা, পড়েই যাচ্ছে।
দেখে আবার ঘাটে ঘাটে
ও মা কি সুন্দর, তুমি গাছে ঘর হয়েছে তোমার, তুমি খুশি? এটা নেচে দাও।
টিকা টিকা
ওরে বাবা, কি করছিস?
এই যে পেতে দিচ্ছি, কষ্ট হচ্ছে একটু।
চাদর পাততে তোর কষ্ট লাগছে?
হ্যাঁ
একটা চাদর পাতবি তাও কষ্ট হচ্ছে তোর? হায় রে। এ ভূতু, ভূতু, ওরে বাবা, ওরে বাবা, চাদর তো ঝাড়তে ঝাড়তে সব নোংরা চলে গেল রে। এ নন্দু, চাদর ঝাড়তে ঝাড়তে তো সব নোংরা চলে গেল। পাত পাত পাত, আমি শোবো, পাত ভালো করে সুন্দর করে পাতবি।
বুটু মিনুনি বুটু আমি নুনি বুটু আমি নুনি বুটু
টুকি টুকি টুকি, এটা কি করছিস?
টুকি মারছি।
তুই কি করছিস?
হ্যাঁ হ্যাঁ
তুই ননি ভূতু? ও বাবা, তোর হাতে কি?
আলতা।
বাবা কি সুন্দর,
আরে এটা
খুব সুন্দর টুকি। এ নন্দু, নন্দু, এই দেখ তোর জন্য আমি, এ তো ভূতু। না না, আমি ভূতুর জন্য কিছু আনিনি, আমি আমি বিস্কুট এনেছিলাম। নুনি, নুনি, আমি নুনির জন্য দুটো বিস্কুট এনেছি, তুমি খাবা? চকলেট তোমার ভালো লেগেছে? কই দেখি, চকলেট তো ভালো লেগেছে? আচ্ছা, তুমি একটা, আমি একটা খাবো। আচ্ছা। এ নুনি, নুনি, নুনিকে নুনির বাবা ফোন, এই এটা তো নুনি, নুনি ভূতু।
হ্যাঁ আমি
ও তুমি নুনিকে না নুনির বাবা ফোন করেছে, না কথা বলো তো।
এত নৌকর ফোন তুমি ফোন করো।
ই মা, এটা নকল ফোন?
হ্যাঁ না
তুই কথা বলবি না? আচ্ছা ঠিক আছে। কি কি?
আমার জন্য
ও বাবা, এটা নুনি ভূতু, আমি নুনি ভূতু সঙ্গে করবো।
আমি নুনি।
ও নুনি, আমি ভয় পেয়ে গেছি। তোমার হাতে এটা কি?
তাপি আমি নাচ করে তো ওই জন্য দিয়েছে।
ও টফি, তুমি নাচ করছো তাই দিয়েছে? ও তুমি নাচতে পারো?
হ্যাঁ কুতু কুতু
একটু দেখিয়ে দাও তো। ও এই নাচে টফি পেয়েছো?
না
বাহ খুব সুন্দর হয়েছে। না না, ননি, এ ননি, ও বাবা, আমি তো ননি ভূতুর জন্য না নুনির জন্য, না না এটা নুনি ভূতু।
আমার ওটা
ও নুনি বেরিয়েছে না, তাহলে নুনির জন্য আমি টিফিন বক্সে করে কত মিষ্টি এনেছি।
হ্যাঁ
হ্যাঁ
তুমি খাও
না, আমি অনেক মিষ্টি এনেছিলাম, খাবি না?
না, তোমার কত তুমি খাও।
ই।